নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে এটা কি মাছ রান্না করছি তোমরা আমাকে কমেন্টে জানাবে। আজকে আমি মাছের নামটা স্কিপ করব। তো চলো বন্ধুরা, কিভাবে মাছটা আমি রান্না করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। মাছটা পুরো আমি মাংসর মতো করে রান্না করব। দেখো, এখানে আমি কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ আর আদা দিয়ে ভালো করে পেস্ট করে নেব। ওইদিকে মাছটা আমার ভাজা হয়ে গেছে আর আলুটাও সাথে ভেজে নেব। তো আলুটা ভেজে দেওয়ার ভেজে নেওয়ার পরে তেল দিয়ে কড়াইতে যে তেলটা আছে সেই তেলটার মধ্যেই সব মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব, নুন, হলুদ আর জিরে গুঁড়ো আর টমেটো সস দিয়ে। তো কষানোর পরে আলু ভাজাটা ওর মধ্যে দিয়ে দেবো। বেশ অনেকক্ষণ আলু ভাজাটা, আলুটা দেওয়ার পরে কষাবো। কষানোর পরে মাছটাও ওর মধ্যে দিয়ে দেবো একটু কষিয়ে, যেহেতু মাছটা যাতে না ভেঙে যায়। তারপর জল দিয়ে দেবো। জল দেওয়ার পরে পাঁচ সাত মিনিট ঢাকা দিয়ে দেবো। তো তারপরে আমি আলুটা সেদ্ধ হয়ে গেলে ঘি গরম মশলা দিয়ে বেশ মাখা মাখা করে দেখো মাছটা আমার রান্না রেডি হয়ে গেছে। তো কেমন হয়েছে মাছ রান্নাটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর কি মাছ এটা সেটাও আমাকে কমেন্টে জানিও। তো এখনকার মতো এই ব্লগটা এই পর্যন্তই। পরের আবার কোনো ছোট্ট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা। এখনকার মতো সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো। পরের আবার কোনো ছোট্ট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। এখনকার মতো টাটা।